মনে করতেছেন যে আমরা ক্ষমতায় আছি, আসলে আমরা ক্ষমতায় নাই, আমরা বিরোধী দলে, এটি মনে রাখতে হবে। আপনাদের এলাকায় অনেক দুর্ঘটনা ঘটেছে, আমি দেখেছি, আমাদের কাছে অনেক নালিশ এসেছে। আমরা চেষ্টা করেছি আমাদের নেতা কর্মীদেরকে দমন রাখার, কিছু ক্ষেত্রে আমরা কিন্তু আসলে সেটা পারি না, কারণ আপনারা যারা আছেন ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে আমাদের কথা শোনেন নাই। এখন আপনারা ভালো যান, কোনো ধরনের কোনো অপকর্ম করেন না, কোনো ধরনের কোনো জমি দখল, ঘের দখল বা ব্যবসা দখল, চাঁদাবাজি, এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। এটি আমার কথা না, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আপনারা যদি কোনো অন্যায় করেন, অপকর্ম করেন, তার দায়িত্ব কিন্তু দল নেবে না। দল যে অপকর্ম করেন তারা অবশ্যই সাময়িকভাবেও পাবেন এবং পরবর্তীতে আইনের হাতে তুলে দেওয়া হবে। কেউ কোনো অন্যায় করলে সে দায়িত্ব দল নেবে না। ইতিমধ্যে আপনাদের ইউনিয়নে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। বহুবার নিষেধ করেছি যে আপনারা এসব থেকে বিরত থাকেন, আপনারা কিন্তু আমার কথা শুনেন না, যার ফল আজকে আপনারা দেখছেন যে দশটা ইউনিয়ন আমাদের সদর উপজেলায় নয়টি ইউনিয়ন সব কাজকর্ম সঠিকভাবে চলছে, একমাত্র এই বিষ্ণুপুর ইউনিয়নের কার্য কিন্তু এই সাংগঠনিক কার্যক্রম স্থগিত হয়ে আছে, কোনো কার্যক্রম করতে পারে, সেটার জন্য কিন্তু আপনারাই দায়ী যারা এই ইউনিয়নের নেতৃত্ব দেন। আগামীতে অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যে আমাদের নেতা জনাব তারেক রহমান কি বলছেন, আমরা কি করছি। উনি যে বক্তব্যগুলো দিচ্ছেন আপনারা কান দিয়ে কান দিয়ে বের করে ফেলছেন। আমরা বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী কিন্তু আপনারা চলেন নাই। ওনার কথা আমরা আমাদের ব্যবহারে যেন সাধারণ জনগণ কোনো ব্যাপারে মনক্ষুণ্ণ না হন, আমাদের ব্যবহারে আচার আচরণে সাধারণ জনগণ যেন মনক্ষুণ্ণ না হন, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা যদি এখন ওই মানুষের সাথে দুর্ব্যবহার করেন, তাহলে আমাদের ভোটাররা কিন্তু আমাদেরকে ভোট দিবে না। ধানের শীষকে জয় করতে গেলে অবশ্যই মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো কাজ করতে হবে। যাদের অভাব আছে, যাদের প্রবলেম আছে, সমস্যা আছে, তাদের পাশে গিয়ে দাঁড়ায় তাদের সমস্যার সমাধান করতে হবে। সেটা না করলে আমাদেরকে জনগণ এমনি এমনি ভোট দিবে না। আর একটি কথা, সেটি হলো আমরা ইতিমধ্যে কথা নিয়ে আলোচনা করছি বহুবার। আপনারা জানেন যে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা ঘোষণা দিয়েছেন। এটি নিয়ে বিভাগীয় পর্যায়ে কর্মশালা হয়েছে, জেলা পর্যায়ে হয়েছে, উপজেলা পর্যায়ে হয়েছে, ইউনিয়ন পর্যায়ে আমরা এখনো করতে পারিনি, যেহেতু আমাদের সকল ইউনিয়নের আমাদের সাংগঠনিক কার্যক্রম চলছে। আমাদের ওয়ার্ড পর্যায়ে সম্মেলন শেষ হয়ে গেছে, ইউনিয়ন পর্যায়ে চলছে, ইউনিয়নের পরে আমাদের উপজেলায় হবে, উপজেলার পরে জেলায় হবে। তবে ইতিমধ্যে আমরা কিন্তু আমাদের যে প্রিন্টেড লিফলেট ছিল একত্রিশ দফা, সেটি আপনাদের মাঝে পৌঁছায় দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনাদের কাছে পৌঁছায় না পৌঁছায় থাকে, অবশ্যই আমাদের জেলা এবং উপজেলার নেতাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। এবং এই একত্রিশ দফা শুধু সংগ্রহ করলে হবে না, অবশ্যই আপনাদেরকে এই একত্রিশ দফা নিজেরা পড়বেন, বুঝবেন, নিজেরা বুঝলেই আরেকজনকে বোঝাতে পারবেন। আর একত্রিশ দফা কিন্তু শুধু নেতা কর্মীদের জন্য না, এটা সারা দেশের জনগণের জন্য। আগামীতে আমাদের নেতা জনাব তারেক রহমান কিভাবে বাংলাদেশকে দেখতে চান, কিভাবে বাংলাদেশের উন্নয়ন করতে চান, কিভাবে আমাদের দেশকে বিশ্ব মানচিত্রে একটি সুন্দর সমৃদ্ধশালী স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে একটি সুন্দর দেশে আমাদের দেশকে পরিণত করতে পারেন, সবকিছুই এই একত্রিশ দফার মধ্যে দেওয়া আছে। তো আপনারা, আপনাদের কাছে অনুরোধ, একত্রিশ দফা আপনারা আমাদের কাছে কালেক্ট করবেন এবং নিজেরা পড়বেন, পড়ে যারা লেখাপড়া কম জানেন তাদের মধ্যে এটা আলোচনা করবেন। সাধারণ জনগণের মধ্যে আমাদের এই একত্রিশ দফা নিয়ে আলোচনা করে তাদেরকে বোঝাইতে হবে যে আমরা আসলে কি চাই, আমাদের দেশের মানুষের জন্য কি করতে চাই, সবকিছু এতে লেখা আছে। আবারও বলছি, কেউ কোনো ধরনের অন্যায়, অত্যাচার, জুলুম এগুলা করতে পারবেন না, সরকারি কর্মকাণ্ডে বাধা দিতে পারবেন না। সরকারি যারা সরকারের দায়িত্বে যারা আছে, বিশেষ করে প্রশাসক আছেন, শিক্ষা অফিসাররা আছেন, আপনাদের কৃষি অফিসাররা আছেন, সব ক্ষেত্রে সব জায়গায় তাদেরকে সহযোগিতা করবেন। কোনো অবস্থাতেই কারো কাজে বাধা হয়ে দাঁড়াবেন না, আর বাধা হয়ে দাঁড়ালে তার পরিণাম কিন্তু খারাপ হবে। আপনারা অনেকে হয়তো জানেন, গতকালকে গজালিয়ায় এই ধরনের ঘটনা ঘটেছে। গজালিয়ায় একটা ওয়ারেন্ট প্রাপ্ত আসামিকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছিল, সেখানে আমাদের অতি উৎসাহী অতি উৎসাহী কিছু ব্যক্তি তারা সেই আসামিকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেয়। ছিনিয়ে নেওয়ার পরে সারা রাত গতকাল গজালিয়া অভিযান চালিয়ে প্রায় উনিশ জনকে গ্রেফতার করেছে এবং অনেক ঘর বাড়িও ভাঙচুর হয়েছে। এগুলা কিন্তু অন্য কেউ করে নাই, প্রশাসনের কর্মকর্তারা করেছে। কারণ প্রশাসনের কর্মকর্তার গায়ে আমাদের বিএনপির নেতারা হয়তো বা হাত তুলেছে, আমি সঠিক জানি না, তবে এরকম অভিযোগ আছে। এই ধরনের কিছুদিন আগে আপনাদের ঠিক নদীর ওপারেই বাড়ির পাড়াতেই একই রকম ঘটনা ঘটেছে। পুলিশে আসামি নিয়ে যাচ্ছে, আর সেখানে সাধারণ জনগণ বাধা দিয়েছে, পুলিশকে আসামি নিতে দেয়নি। কিন্তু পুলিশের কাজে কোনো অবস্থাতেই আপনারা বাধা দিতে পারবেন না। সরকারি কাজ সরকারি কর্মকর্তারা করবে, আপনারা সহযোগিতা করবেন। আর একটা বিষয় সতর্ক থাকতে হবে যে আমাদের এলাকায় কোনো আওয়ামী দোসর যেন এসে গাড়ি ঘাটে ঘাটে ঘাঁটি না ঘাটতে পারে। আমাদের দলের কিছু অসাধু নেতা আছেন, তারা আওয়ামী লীগের নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য দেখা যায় আওয়ামী লীগকে নিয়ে ঘুরতেছেন। যারা যারা পাঁচই আগস্টের আগে এলাকায় ছিলেন না, পালায় ছিলেন, পাঁচই আগস্টে তৈরি করার চেষ্টা করতেছেন, তারা সবাই এই আওয়ামী লীগের সহযোগিতা নিচ্ছেন। থেকে বিরত থাকতে হবে। আওয়ামী লীগের কোনো দোসর আমাদের দলের মধ্যে ঢুকতে পারবে না। যারা আওয়ামী লীগেরদেরকে ঢুকানোর চেষ্টা করবেন, আওয়ামী লীগের সহযোগিতা নেবেন, তাদের বিরুদ্ধে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
আমি আমার কথা দীর্ঘায়িত করব না। আমি আপনাদের এখানে অনেক সংখ্যালঘু আছে, সংখ্যালঘু মানে হিন্দু ভাই বোনেরা আছেন। আমরা সংখ্যালঘু বলি না, এটা কিন্তু আওয়ামী লীগওয়ালারাই সংখ্যালঘু বানিয়েছে। আমাদের কাছে হিন্দু মুসলমান সবাই সমান, আমরা সবাই ভাই বোনের মতো একসাথে আমরা সহ অবস্থান করতে চাই। এবং যতবার বিএনপি ক্ষমতা এসেছে আমরা কিন্তু সব সময় আমাদের দেশে যত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ আছেন, মুসলমান বাদে যারা অন্য ধর্মাবলম্বী আছেন, তাদের পাশে থেকে তাদের সহযোগিতা করে সবসময় তাদেরকে আমরা একসাথে সাথে নিয়ে আমাদের দেশ গড়ার কাজ করার চেষ্টা করেছি। কিন্তু আওয়ামী লীগ বিভিন্নভাবে আমাদের দলের নাম ক্ষুণ্ণ করার জন্য মিথ্যা সংবাদ প্রচার করে যে এখানে অমুক জায়গায় হিন্দুদের সাথে দুর্ব্যবহার হয়েছে, অমুক জায়গায় অমুক হয়েছে, তমুক হয়েছে, এগুলা। কিন্তু এরকম মিথ্যা প্রচার না করতে পারে। আপনাদের এলাকায় যে সকল হিন্দু ভাই বোনেরা আছেন তাদেরকে দেখে রাখার দায়িত্ব আপনাদের। আপনাদের দ্বারা যেন কোনো অবস্থাতেই কোনো হিন্দু মা বোনেরা অত্যাচারিত না হন, ভাইয়ের অত্যাচারিত না হন, কোনো হিন্দু ভাইদের জমি দখল কেউ করতে যাবেন না, জোর করে তাদের ঘের করতে যাবেন না। যার জমি সে করবে। আর যদি কেউ ব্যবসা করতে চান অবশ্যই নিয়ম কানুন মেনে টাকা পয়সা দিয়ে যে সকল আইন অনুযায়ী আপনারা ব্যবসা করবেন। কোনো বেআইনি কাজ করলে আপনাদের কোনো দায় দায়িত্ব কিন্তু দল নিবে না, আমরা তাদেরকে সরাসরি আইনের হাতে তুলে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। জেলা বিএনপির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ।